স্বাগতম, নমস্কার। দেখুন, পৃথিবীতে বন্ধুত্বের কোনো বয়স হয় না। বিভিন্ন মানুষের বিভিন্ন সময়ের বিভিন্নভাবে, বিদেশিদের তো এটা আরও বেশি, কারণ সবাই সবাইকে নাম ধরে ডাকে বাবা মা ছাড়া। তো আমারই এমন এক বন্ধু আছেন যিনি আমার বয়সে অনেকটাই ছোট, কিন্তু দীর্ঘদিন ধরে তার সঙ্গে পেশার সূত্রে তো বটেই, আমরা আলাদাও প্রচুর আড্ডা মারি এবং আমি ওনাকে জানি খুব ভালো, চিনি খুব ভালো। এবং এই চেনা এবং জানার জায়গাটা থেকে বহু ব্যাপারে আমাদের আদান প্রদান হয় এবং আমি বহু ব্যাপারে তার কাছে খুব কৃতজ্ঞও বটে। সেই সাথীর নাম হচ্ছে আপনাদের খুব পরিচিত, very intelligent and good looking definitely, Sandip Shastri. Welcome.
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আজকে সন্দীপের যেটা প্রোগ্রাম সেটা আমি উস্কে দিলাম খানিকটা, যে দেখো এই কালী পুজো যেটা আসছে, বিশেষ করে সেই কালী পুজোটা যখন অগাস্টে হবে, সেটা নাকি খুব পাওয়ারফুল, এবং পাওয়ারফুল এতটাই যে মেন যে কালী পুজো যেটা দুর্গাপুজোর পরে হয় তার থেকেও পাওয়ারফুল। আমি জানি না এটা অ্যাস্ট্রোলজিক্যালি উনি বলতে পারবেন ভালো, কিন্তু সরাসরি এই পাওয়ারফুল কি পাওয়ারটা আমাদের দেবে, এটা আমার প্রথম প্রশ্ন। এরপরে কিন্তু অনেকগুলো প্রশ্ন থাকবে, যেমন ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে মানে যারা পড়াশুনো করছে, কি পড়বো, কোথায় পড়বো, কেন পড়বো, সন্দীপ কিন্তু মাস্টারপিস, এটুকু বলতে পারি। আপনারা সে ব্যাপারেও প্রশ্ন করতে পারেন, কিন্তু আগে ভালো করে শুনে নিন সন্দীপ বাবুর কাছ থেকে। সন্দীপ।
একদম কৌশিকী অমাবস্যা আগামী 22শে অগস্ট রয়েছে এবং এই অমাবস্যার একটা ভীষণ গুরুত্ব রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও আমি অনেকটা আগে থেকে আপনাদেরকে অ্যানাউন্স করছি। কেন করছি? কারণ হচ্ছে কিছু কিছু চেম্বার আমার রয়েছে, যে চেম্বারগুলো কৌশিকীর আগে কিন্তু শেষ চেম্বার, মানে একটাই চেম্বার পাওয়া যাবে। খুব কমন চেম্বার কলকাতার হাওড়া হাজরা ছাড়া বাকি সব চেম্বারই কৌশিকীর আগে লাস্ট চেম্বার। ফলে আপনারা অনেকেই মানে গোটা বছর বসে থাকেন এই কৌশিকী অমাবস্যায় কাজ করাবেন বলে। কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভের সময়, কৌশিকী অমাবস্যা এমন একটি অমাবস্যা যেখান থেকে আপনি কোনো প্রতিকার প্রতিবিধান করলে তার সিদ্ধি লাভ হয় এবং আপনার প্রতিকার প্রতিবিধান শুধুমাত্র কাজ করে না, কথা বলে। এবং সেখান থেকে দাঁড়িয়ে এই কৌশিকী অমাবস্যায় শিক্ষা থেকে শুরু করে, ব্যবসা থেকে শুরু করে, কর্ম থেকে শুরু করে, বিবাহ বা বিবাহ রিলেটেড ঝামেলা থেকে শুরু করে, আপনার বাস্তুর দোষ যুক্ত এরকম ধরনের সমস্যাগুলোরও কিন্তু সমাধানের পথ খোঁজা যায়। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে একদম মোক্ষম টাইম, সেটা হচ্ছে শিক্ষার জায়গা। কারণ বর্তমান সময় শিক্ষার যে হাল বা যে শিক্ষার যে সময় আমরা দাঁড়িয়েছি, অলরেডি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বেরিয়ে গেছে এবং পরবর্তী লাইফটা নিয়ে বাবা মারা প্রত্যেকেই দুশ্চিন্তায় রয়েছে। এবং সেই জায়গা থেকে একদমই তাই, একদমই তাই।
তুমি কি জয়েন্ট নিয়ে বলছো?
কারণ হচ্ছে
কি হবে এদের?
কিছু কি হবে সেটা আমি বলবো না, তবে একটা জিনিস, কারণ এটা পুরোটাই পলিটিক্যাল ব্যাপার এবং সরকারের ব্যাপার, সেখান থেকে দাঁড়িয়ে একটা জিনিস বলতে পারি, যারা আমার কাছে এসেছেন, আমার প্রেডিকশান নিয়েছেন এবং যে পথে আমি চালাতে বলেছি আপনাদেরকে যেতে বলেছি,
না ধরো আমি তোমাকে একটা স্ট্রেট কোয়েশ্চেন করি, তুমি মারাত্মক একটা বিষয় ধরেছো, হাজার হাজার আজকে ছুটির মেজাজে রয়েছে অনেকে, ধরো কয়েক হাজার তুমি এই ব্যাপারে ফোনাফোনি পাও, কাজও করেছো তাদের হয়ে, এই যে ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হবো বা মেডিকেলটা আমি বাদই দিলাম, ইঞ্জিনিয়ারিংই ধরছি, তুমি তো মেডিকেলে একটা নতুন কি কোর্স এখানে চালু করে দিয়েছো,
প্রচুর একদম বিপিটি
বিপিটি নিয়েও আমাদের ফোন আসে। এখন ব্যাপার হলো যে এই জয়েন্টের রেজাল্ট যদি আরও ডিলে করতে করতে গিয়ে সেই অগাস্ট ছুঁয়ে যায়, তো সেমিস্টার দেবে কবে?
এফেক্টস কে পাচ্ছে? বাচ্চারা।
হ্যাঁ, তো তারপরে তারা এবার ধরো সেমিস্টারে আমার হয়তো 1 লাখ র্যাঙ্কিং, আমি কোনো কলেজে চান্স পাবো না, তার দায়িত্বটা কে নেবে?
দায়িত্ব তো কেউ নিচ্ছে না, কারণ দায়িত্বের দিক থেকে যদি বলা হয় যে যে সময় কোভিডের সময় উচ্চ মাধ্যমিক হলো, মাধ্যমিক হলো, হলোই না, এবং তাদেরকে ভুরি ভুরি নাম্বার দেওয়া হলো, একটা গড় নাম্বার দেওয়া হলো, বর্তমান সময়ে তারা একটা কোনো স্থায়ী চাকরির ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখা যাচ্ছে পরিষ্কার লেখা রয়েছে কোভিডের 12 পাস আউটরা এখানে ফিল আপ করবেন না, তার দায়িত্বটা কে নিল?
হয়ে গেল।
ঠিক সেই রকমভাবে কিন্তু দাদা, এই যে বর্তমান সময়ে যদি জয়েন্টের রেজাল্ট, মানে এখন আমি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বলছি, এই রেজাল্টটা যদি পাস আউট না হয় এবং দেখা গেল এটা অগাস্টে হলো, তার মানে ভর্তি হতে হতে সেপ্টেম্বর, তাহলে তাদের ডিসেম্বরে তারা সেমিস্টারটা দেবে কী কবে, তারা কি পড়বে এই 3 মাসে?
হ্যাঁ তা তো বটে, ক্লাস টেস্টটাই বা দেবে কি করে?
এখন সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে সাবজেক্টই তো চুজ করা যায়, তারা জানেই না তারা মানে কোন ব্রাঞ্চটা পাবে।
না এই ব্যাপারে তুমি কিভাবে সহযোগিতা করবে? মানে তোমার তো অনেক সোর্স আছে, এটসেট্রা এটসেট্রা।
না দেখো, আমি সবসময় বলবো যাদের ক্ষেত্রে বর্তমান সময় যারা ভীষণ সিরিয়াস রয়েছেন, তারা প্রাইভেট কলেজ যদি কোনো চান্স পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভর্তি করিয়ে দিন। একদম টেকনিক্যাল কোর্স রয়েছে, যারা জানেন অবশ্যই, না যারা জানে, যারা আমাকে দেখিয়েছেন, যাদেরকে আমি বলেছি যারা যারা টেকনিক্যাল লাইনের জন্য চেষ্টা করছেন তারা টেকনিক্যালের জন্য ভর্তি হয়ে যান।
হ্যাঁ সেটা নিশ্চয়ই কথা বলে নেবে তোমার সঙ্গে, ওরমভাবে হয় না।
কারণ হচ্ছে পড়াশোনা চালু করে দিন, সাবজেক্ট চুজ করে নিন, একদম ডিলে করা মানে সরকার কি করলো ভেবে না ভেবে আপনি কি করছেন, আপনার বাড়ির লোক কি করছে, এটা ভাবা খুব দরকার। কারণ হচ্ছে যে এইভাবে পিছিয়ে গেলে কিন্তু মুশকিল। সবথেকে বড় ব্যাপার, যাদেরকে নার্সিং করতে বলা হচ্ছে তাদের ক্ষেত্রে আমি এসে শুনছি যে নার্সিংয়ের ক্ষেত্রে কোনো রকম ফর্ম ফিল আপ সেরকম কোনো ডেটই অ্যানাউন্সমেন্ট করা হয়নি এখনও পর্যন্ত। এবার সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আমরা সামনে ইলেকশন রয়েছে আমাদের, আমি কোনো দল নিয়ে কথা বলছি না, কারণ এটা একদম একেবারেই এটা একটা অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রাম। সেখান থেকে দাঁড়িয়ে আমি একজন নর্মাল সাধারণ জনসাধারণ হয়ে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে ধর্মের কথা শুনে আমাদের কোনো লাভ নেই, আমাদের লাভ কিন্তু হচ্ছে আলটিমেট আমার সন্তানের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে কোনো সরকারের কাছ থেকে আমরা কিন্তু কোনো রকম ডেট অ্যানাউন্সমেন্ট পাচ্ছি না যে জয়েন্টের রেজাল্ট কবে বেরোবে, কবে কি ভর্তি হবে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর অনেক বাবা মারা দুশ্চিন্তায় থাকেন তাদের সন্তানের ভবিষ্যৎ নিয়ে। আর আমি তো সবসময় বলি যে আপনি জন্মস্থান থেকে দূরে না out of district, out of state, না আউট অফ কান্ট্রি পাঠাবেন আপনার সন্তানকে, সেটা কিন্তু পুরোপুরি ইন্ডিকেট করে আপনার সন্তানের চার্ট। এই চার্টটা বিচার করান, করিয়ে আপনারা নেক্সট স্টেপের দিকে এগিয়ে যান। একেবারেই বসে থাকবেন না, কারণ বাচ্চা কিন্তু ইঁদুর দৌড় থেকে পিছিয়ে একবার যদি পিছিয়ে যায় ও আর রানটা কমপ্লিটই করতে পারবে না।
ফলে সন্দীপ শাস্ত্রী যেটা আমাদেরকে বললেন সেটা অত্যন্ত জরুরি, যে যারা জয়েন্ট এন্ট্রান্স দিয়েছেন, রেজাল্ট বেরোয়নি, রেজাল্ট বেরোবে নিশ্চয়ই, তো মানে অনির্দিষ্টকালের জন্য তো বন্ধ হয়ে থাকতে পারে না।
কেউ আছেন?
তো তাদের উদ্দেশ্যে যেটা বলা হচ্ছে যে যা যা সহযোগিতা সম্ভব সেটা তার ভাগ্য নির্ধারণ করে হোক, ভর্তি করার ব্যাপারে হোক, সন্দীপ শাস্ত্রীর ফোন নাম্বারটা তলায় যাচ্ছে, এই যে যাচ্ছে আমার আঙ্গুলের তলায়, এটাকে নোট করে নিন, কারণ এটা নিয়ে সত্যিই শঙ্কার ব্যাপার। এটা ফোন নিয়ে নিই।
একদম একদম।
হ্যালো,
হ্যালো।
নমস্কার,
হ্যাঁ নমস্কার। আপনাকে নমস্কার, স্যার আপনাকেও নমস্কার।
নমস্কার।
বলুন দিদি।
আমি আসাম থেকে বলছি।
আসাম?
হ্যাঁ, আসাম থেকে বলছি।
আসামের কোথা থেকে বলছেন দিদি?
আমি আসামের কোকরাঝাড় ডিস্ট্রিক্ট এরিয়া থেকে বলছি আর কি।
আচ্ছা,
আমাদের গ্রামটা অনেক ভেতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলুন।
আমি আমার সম্বন্ধে জানতে চাচ্ছি।
আপনার নিজের সম্বন্ধে
হ্যাঁ,
ডেট অফ বার্থটা বলবেন,
আমার 16 নভেম্বর 1982।
15 না 16?
16।
16 নভেম্বর 1982 সময়টা,
হ্যাঁ,
টাইমটা বলবেন?
সকাল 9টা 51 মিনিট।
সকাল 9টা 51 মিনিট।
51 মিনিট।
জন্মস্থান
কোকরাঝাড়।
কোকরাঝাড়।
গুয়াহাটি মান
হুম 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 কোকরাঝাড় চলে আসছে।
আসছে?
ক্যামেরা।
আচ্ছা, জন্মবার মঙ্গলবার ছিল, মঙ্গলবার।
হ্যাঁ
ধনু লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ আপনার জানা ছিল?
হ্যাঁ।
আচ্ছা, সমস্ত গ্রহগুলো মার্গী অবস্থায় রয়েছে। আচ্ছা, জন্ম চার্টটা দেখি।
হুম,
লগ্নে মঙ্গল এবং কেতু একত্রে বসে রয়েছে, একটা মাঙ্গলিক দোষ বসে রয়েছে, পূর্ণ কালসর্প দোষ রয়েছে, রবি নিচস্থ হয়ে বসে রয়েছে। আমি আপনাকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আপনার চার্টে এই পূর্ণ কালসর্প দোষের ক্যারেক্টারটা একটু বলে রাখি। সেটা হচ্ছে যে মানুষ অনেক কিছুর সুযোগ আপনি জীবনে পাবেন। আপনার কোনো শিক্ষা দীক্ষার ক্ষেত্রে কোনো বাধা পাচ্ছি না আমি, বাধা যেটা পাচ্ছি না, উচ্চশিক্ষার জায়গা রয়েছে, কিন্তু মাস্টার্স অথবা যদি উনি পিএইচডি করতে চান পিএইচডি, এই চারটা পুরোপুরি হচ্ছে তোমার ওই Higher education, computer related হতে পারে, অ্যাকাউন্টস রিলেটেড হতে পারে, ম্যানেজমেন্ট রিলেটেড হতে পারে।
পাচ্ছ না? কতদূর? High education.
কিন্তু সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই চার্টের মধ্যে ভালো চাকরিটা নেই। ধরো যেমন ভালো পড়াশোনা তেমন ভালো চাকরি নেই।
তো করবে এটা কি?
আমি সবথেকে ভালো বলবো যদি আপনি বুদ্ধিমতী হন এবং আপনার বর্তমান যা বয়স, যদি আপনার এখনও পর্যন্ত স্থায়ী নেই চাকরিতে, তাহলে আপনি ব্যবসার দিকে ইনভেস্ট করুন, আপনার খুব ভালো ব্যবসা হবে।
ব্যবসা করবে?
উনি খুব ব্যবসার মাইন্ডের মানুষ কিন্তু।
হ্যাঁ, কে ইনি? আচ্ছা জিজ্ঞেস করি,
একদমই তাই। বুধের ইন্ডিকেশনটা ভালো, একটু শুনবো।
শুনি।
হ্যাঁ, ঠিকই বলেছেন স্যার। আমি ছোটো মোটো একটা ব্যবসা করছি, কিন্তু স্যার আমি সেরকম ডেভেলপমেন্ট পাচ্ছি
এই
পড়াশোনাটা কতদূর
না।
পড়াশোনা কতদূর
করেছেন?
আমি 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 এমকম করেছি মার্কেটিং ডিপার্টমেন্ট নিয়ে, আমি টেকনিক্যাল লাইনে পড়াশোনা করেছি।
বোঝো ঠিক, ওই মার্কেটিং
এমকম, তার মানে অ্যাকাউন্টেন্সি নিয়ে পড়েছেন, একদম অ্যাকাউন্টস রিলেটেড বললাম আমি।
হ্যাঁ হ্যাঁ।
বাহ।
মাস্টার ডিগ্রি,
আর চাকরি করতেন কোথাও?
না, চাকরিটা হয়নি আমার, আমি বিজনেস করছি। চাকরির জন্য চেষ্টা
সেটা তো তুমি
কিসের
করেছিলাম,
তো বললে তো তোমার।
কিসের ব্যবসা?
পেতামও, কিন্তু আমি গার্মেন্টসের ব্যবসা করছি।
কিসের ব্যবসা? গার্মেন্টসের ব্যবসা করছেন। আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
বিবাহিত লাইফ ঠিক আছে?
মোটামুটি ঠিক আছে।
বেশ। আচ্ছা, আপনি এখন আমাকে ফোন করেছেন কি উদ্দেশ্যে?
আমি মানে মানে এই বিজনেসটাই রাখবো নাকি আমি অন্য কোনো বিজনেসে শিফট হবো, সেটার জন্য আপনার কাছে মানে জানতে চাই।
না, এই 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 বিজনেসটা ছাড়তে চাইছেন কেন দিদি? মানে এটা কি জমছে না?
হুম। না, বলছি যে একটু প্রবলেম হচ্ছে এটার মধ্যে, মানে আমি অন্য কোনো খাবার রিলেটেড বা কোনো কিছু রিলেটেড যদি ব্যবসা করতে পারি সেটা কি আমার খুব ভালো হবে, এটার থেকে বেটার হবে?
কি রিলেটেড আরেকবার শুনবো।
আমি যেমন ধরুন টি স্টল বা কফি শপ, এগুলো খুললে কি অসুবিধা হবে কোনো?
সেটা কি কোকড়াঝড়ে চলবে? চলে?
কোকড়াঝাড় বলতে কি আমাদের জায়গাটা হলো আরো ইন্টেরিয়র জায়গায়, মানে আরো ভেতরে আর কি।
তাহলে সেই সব জায়গায় কি আপনি যেগুলো করতে চাইছেন কফি শপ বা,
আর খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা খুব একটা আপনার চলবে না, আমি একটু
হ্যাঁ, চলবে, মানে কিরকম ব্যবসা
ও তাহলে হয়েই গেল।
ক্লিয়ার করি। আপনার চলবে গাড়ির ব্যবসা, গাড়ির পার্টসের ব্যবসা, লোহার ব্যবসা, বাড়ি তৈরি করার হার্ডওয়্যার মেটেরিয়ালস, এই ধরনের ব্যবসা চলবে।
বলুন। হুম
আপনি যদি চাইছেন আপনি ব্যবসা শিফট করতে পারেন, তবে আমি আপনাকে বলবো আপনার ব্যবসা সুইচ করবার আগে একটা প্রতিকার প্রতিবিধান দরকার পূর্ণ কালসর্প দোষের, এবং আগামী বছর এপ্রিল 1 এপ্রিলের পর আপনি ব্যবসাটা চেঞ্জ করুন, তার আগে করবেন না, ঠিক
হুম।
ও বাবা,
আছে?
আচ্ছা স্যার,
তাহলে এখন কিছু করতে যাবেন না।
আর হ্যাঁ, কাপড়ের ব্যবসায় আপনি অতটা উন্নতি পাবেন না, অর্থনৈতিক লস, ধার দেনাটা বেশি হবে।
আমার কি কোনো প্রতিকার লাগবে?
আরেকটা জিনিস আমি আপনাকে বলবো, আপনার চার্টে কিন্তু কঠিন লড়াই রয়েছে এবং এই সময়টা আপনাকে, আপনার বর্তমান যা সময় চলছে, আপনার বয়স চলছে 82 যদি হয়, মোটামুটি 43 ইয়ার অনুযায়ী আপনি 45, মানে আর 2 বছর আপনাকে লড়াই করতে হবে।
43।
তার মাঝখানে আপনি ইমিডিয়েট এই জায়গার প্রতিকার প্রতিবিধান করান। কালসর্পদোষ সৃষ্টি হয় রাহু এবং কেতুর পজিশনের জন্য। এই জায়গাটা যদি আপনি ঠিকঠাক রেমেডি না করতে পারেন, এই রাহু কেতু জীবনে আপনার সাথ ছাড়বে না, আপনাকে ড্যামেজ পজিশনেই নিয়ে যাবে। এটা রেমেডি করান। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
Thank you.
আপনি গুয়াহাটি যোগাযোগ করতে পারেন, কোকরাঝাড় থেকে অনেকে আবার আলিপুরদুয়ারও আসে, আলিপুরে যোগাযোগ করতে পারেন,
না, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, কোকরাঝাড় থেকে গুয়াহাটি একমাত্র আসার জায়গা।
তাই না?
হ্যাঁ, আমি জায়গাগুলো বলছি, প্রথম চারটে জায়গা আপনারা খুব ভালো করে মার্ক করে নিন, যেখানে ইমিডিয়েটলি যাচ্ছেন। 21শে জুলাই যাচ্ছেন আলিপুরদুয়ার, 22শে জুলাই যাচ্ছেন কোচবিহার, 23শে জুলাই গৌহাটি, এই গৌহাটি, এই যে যিনি ফোন করেছেন তিনি শুনে নিন, গৌহাটি যাচ্ছেন 23শে জুলাই, 26শে জুলাই শিলিগুড়ি। আচ্ছা, এইটা তো গেল কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে আমি টোটাল লিস্টটা বলছি। 28শে জুলাই বাঁকুড়া, 29 অন্ডাল, 31 ব্যারাকপুর, 1 অগাস্ট দুর্গাপুর, 2রা অগাস্ট হাওড়া, 3রা August Rampurhat, 4ঠা August Balurghat, 5th August Asansol, 16th August Bardhaman, 10th August, sorry আমাকে মাফ করবেন, 10th August হচ্ছে গিয়ে বর্ধমান, 11ই অগাস্ট কিন্তু আগরতলা। আগরতলাটাতে কিন্তু পুজোর আগে এটাই লাস্ট ট্রিপ, তাই তো, কৌশিকী অমাবস্যা।
কৌশিকী অমাবস্যা।
আচ্ছা, 13ই অগাস্ট হচ্ছে সিউড়ি, 16ই অগাস্ট হচ্ছে হাজরা। এই যে টোটালটা বললাম, এটা হচ্ছে কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে। তারপরে 24 তারিখ তিনি বোলপুর যাচ্ছেন, তখন আবার অন্য ডাইমেনশন, ভাদ্র মাস এসে যাবে, অন্য ডাইমেনশনে কিন্তু তখন মুভমেন্টটা হবে। আমি জানি না, আপনাদের আবারও বলি, ব্যবসা বাণিজ্যে যেমন এই ভদ্রমহিলা ফোন করলেন, হাইলি কোয়ালিফাইড, যেটা সন্দীপের অত্যন্ত পছন্দের, কিন্তু তা সত্ত্বেও তাকে চাকরি না করতে বলে ব্যবসা করতে বললেন। ভদ্রমহিলা ব্যবসা করেন, মিলে গেল, ঠিক আছে। ব্যবসার জায়গা থেকে গার্মেন্টসটা চলছে না, তো উনি যেটা বললেন, সন্দীপবাবু যেটা বললেন, সেই ধরনের বিজনেসের দিকে যেতে গেলে পরে যোগাযোগ করে নেবেন। এই যে ব্যবসা আপনারা করছেন যারা,
না, আর একটা জিনিস তুমি দেখো দাদা, এই যে ভদ্রমহিলা ফোন করলেন, ইনি হাইলি কোয়ালিফাইড, ইনি ব্যবসায় গেছেন, না চাকরি শ্যুট করেনি বা চাকরির কোনোদিন সেরকমভাবে পাননি, কিন্তু ব্যবসার সাবজেক্টটা আলাদা। একটা মেয়ের ক্ষেত্রে খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা বা কাপড়ের ব্যবসা করাটা পসিবল, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে গাড়ির ব্যবসা করাটা ইম্পসিবল অনেক সময়।
অনেক সময়,
বাড়ি তৈরি করার হার্ডওয়্যার মেটেরিয়ালসের ব্যবসা করাটা ইম্পসিবল। সেক্ষেত্রে সাপোর্ট নিতে হয়, কারণ সেখানে অনেক ট্রানজ্যাকশনের ব্যাপার আছে, অনেক লোকের সাথে কথাবার্তার ব্যাপার রয়েছে, গাড়ি করতে গেলে ড্রাইভারের সাথে বোঝাপড়ার ব্যাপার রয়েছে।
হুম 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 হ্যাঁ নিশ্চয়ই,
তো এই জায়গাগুলো ক্ষেত্রে আপনার যা ব্যবসার জায়গা দেখলাম, এখানে আপনি কোনো প্রোডাকশান ব্যবসাও করতে পারেন, এটার জন্য একটা বিস্তারে আলোচনার প্রয়োজন রয়েছে। আর বর্তমান সময় আপনি খুব ভালো করেছেন, আপনি প্রথমেই ব্যবসার দিকে চলে গেছেন, কিন্তু তৎসত্ত্বেও আপনার ব্যবসার সাবজেক্ট ভালো না। একটা ফোন যেমন আমি বলি, অনেকগুলো ফোনের উদাহরণ, আপনার ব্যবসার সাবজেক্ট ঠিকঠাক নেই বলে আপনি আজকে এই বয়সে এসে আপনি বলছেন ব্যবসায় উন্নতি পাচ্ছি না। কারণ আপনার ব্যবসার সাবজেক্ট যদি ঠিকঠাক থাকতো তাহলে আপনি এই বয়সে এসে যদি আপনি একটা গাড়ি দিয়ে ব্যবসা শুরু করতেন, আপনার আজকের দিনে 4টে গাড়ি হয়ে যেত। ব্যবসার সাবজেক্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, ব্যবসা শুরু করার সময়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর যেটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার গ্রহর চার্ট, গ্রহর দশা, গ্রহর পজিশন। এই আপনার চার্ট অনুযায়ী আপনার গ্রহের পজিশন যদি খারাপ থাকে, আপনার গ্রহের পজিশনে যদি কোনো রকম কালসর্প, শনির সাড়ে সাতি এ ধরনের কোনো সমস্যা থেকে থাকে, সেগুলোর প্রতিকার প্রতিবিধান এগিয়ে তারপরে আগাবেন, না হলে আপনি ব্যবসার মতো মানে সোর্স অফ ইনকামের জায়গাটা চরমভাবে আঘাত পাবেন।
ঠিক। একটা ফোন নিয়ে নিই। হ্যালো,
হ্যালো।
হ্যালো,
হ্যালো,
নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি সাঁইথিয়া থেকে বলছি।
কোথা থেকে?
সাঁইথিয়া।
সাঁইথিয়া, বীরভূম।
আর একটু পরিষ্কার হবে আপনার কথাটা প্লিজ। সাঁইথিয়া থেকে বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কার সম্বন্ধে?
আমার ছেলের সম্বন্ধে জানবো।
এইবারে কথা পরিষ্কার হয়েছে। আচ্ছা, ছেলের ডেট অফ বার্থটা বলুন।
যে 30/9/1990।
30/9/1990।
30/9/1990।
সময়টা?
টাইমটা বলুন, সময়।
দুপুর 3:10।
ভোর
দুপুর 3:10।
দুপুর 3:10। কোথায় জন্ম?
না, দুপুর।
হ্যাঁ হ্যাঁ, দুপুর 3:10 বুঝতে পেরেছি।
পিএম।
জন্মস্থানটা বলুন।
জন্ম সাঁইথিয়ায়।
সাঁইথিয়ায়। আচ্ছা, রবিবার ছিল।
সবই সাঁইথিয়া। হ্যাঁ,
কি নাম ছেলের?
সাঁইথিয়া।
ছেলের নাম কি?
হ্যাঁ।
ছেলের নামটা কি?
হ্যাঁ,
ছেলের নাম কি?
শুভজিৎ সিংহ সিনহা।
শুভজিৎ।
শুভজিৎ সিনহা। আচ্ছা, আপনি
শুভজিৎ সিনহা।
একটা কাজ করুন, আপনার সামনে টিভিটা চলছে, আপনি টিভিটার দিকে তাকাবেন না, পাশের ঘরে আসুন প্লিজ।
ঠিক আছে, TV ওখানে নাই।
আপনি টিভির ঘরে রয়েছেন তো, অন্য ঘরে আসুন।
হ্যাঁ,
টিভির সামনে বসবেন না, টিভির সামনে বসবেন না, টিভির
আমি অনেক দূরে আছি, আমি নিষেধ TV শুনছি।
মিউট না করছেন বলেই তো দুবার দুবার করে জিজ্ঞেস করতে হচ্ছে।
হ্যালো, ছিল না,
হ্যাঁ, এবার শুনতে পাচ্ছেন? আপনি শুনতে পাচ্ছেন?
আমি টিভির সামনে বসে নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আপনার ছেলের মকর লগ্ন, মকর রাশি, শ্রবণা নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
কি বলুন?
এগুলো জানতেন?
হ্যাঁ, হ্যালো,
আপনার সমস্যাটা কি হচ্ছে? আপনি কথা শুনতে পাচ্ছেন না কেন আমাদের?
আমার ছেলের সম্বন্ধে আমি একটু জানবো।
আরে পরে পরে এক মিনিট শুনুন, চুপ করুন, আপনার ছেলের ব্যাপারটা পরে আসছে। সন্দীপ কি বললে ওনার?
আমি যেগুলো বললাম, যে রাশি লগ্ন বললাম, সেটা কি শুনতে পেলেন আপনি?
হ্যাঁ, মকর লগ্ন, মকর রাশি।
হ্যাঁ, এবারে আপনি একটু একটু শান্ত হন। মানে আপনার সংসারে অনেক কলহ হচ্ছে, স্ত্রীর কথা শুনতে পাচ্ছি, একজনের কথা শুনবো, একজনকে উত্তর দেব।
হ্যাঁ, স্পিকারে দিয়ে রেখে দিয়েছেন ফোনটা, ফোনটাকে স্পিকারে রেখে দিয়েছেন, কানে নিন ফোনটা, কানে নিন।
একদম।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ছেলের চার্টে এখানে মঙ্গলভঙ্গ একটি কালসর্প দোষ, একটা গ্রহণ দোষ, একটা গুরুচণ্ডাল দোষ, এই তিনটে দোষ মেনলি রয়েছে। আপনার ছেলেও কিন্তু উচ্চ শিক্ষিত এবং এই চারটাতে বিশেষ করে যেহেতু শনি লগ্নপতি দ্বিতীয়পতি শনি দ্বাদশে থাকলে অর্থনৈতিক দিক থেকে ড্যামেজ হয়, সেখানে তোমার অর্থনৈতিক রোজগার বা সোর্স অফ ইনকামে ডিস্টার্ব হবে।
আচ্ছা, মানে তুমি বললে যে হাইলি কোয়ালিফাইড,
হাইলি কোয়ালিফাইড সায়েন্স নিয়ে পড়বে, টেকনিক্যাল হবে না।
শনি ওকে টেকনিক্যাল, বুধ অষ্টমে শনি দ্বাদশে, কিছুতেই টেকনিক্যাল দেবে না, জেনারেল সাবজেক্ট যেতে পারে, জেনারেল লাইন নিয়ে হায়ার এডুকেশন আছে, ঠিক আছে, 1 নম্বর।
কিন্তু সায়েন্সে আচ্ছা
2 নম্বর যেটা সায়েন্সেরই চার্ট এটা। 2 নম্বর যেটা সেটা হচ্ছে যে চাকরির দিক থেকে স্থায়িত্ব পাবে না। গভর্নমেন্ট সার্ভিস যদি চেষ্টা করে সব থেকে বড় মূর্খামি হবে আপনার ছেলের জন্য, একদম প্রাইভেট জব করুক।
প্রাইভেটে।
আরেকটা কথা বলবো, লাস্ট কথা, আমি জানি না বিয়ে হয়েছে কিনা, 90 সালে জন্ম বললেন, বিবাহিত জীবন সুখের নয়, সংসারে চরম অশান্তি হবে, কারোর সাথে কারোর মতের মিল হবে না আপনাদের পরিবারের, এটা কিন্তু ওর চার্টেই রয়েছে, শেয়ার করুন আপনি
এবার বলুন।
হ্যাঁ হ্যাঁ, ও প্রাইভেট স্কুলেই চাকরি দিচ্ছে, ম্যাথামেটিক্স এমএসসি নিয়ে, আর ও ম্যারেজ লাইফে চরম সমস্যা চলছে।
এই এই একদম হুবহু বলেছ, ম্যাথমেটিক্স নিয়ে
একদম।
হ্যাঁ হ্যাঁ
এমএসসি, টেকনোলজির ছাত্র নয়, প্রাইভেটে চাকরি তো বলছে,
এবং তোমার প্রাইভেট চাকরি করছে এবং সাংসারিক জীবনে অশান্তি, মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বলছেন আপনি?
অশান্তি।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এখন কি করতে হবে আপনাকে মনে হয়?
আমি ওইটাই জানছি। ও আমার ছেলে এমনকি বিতর্ক ডিভোর্স ফাইল করে দিয়েছে। ওইটা কি?
কে ডিভোর্স চাইছে? আপনি চাইছেন না মেয়েটা চাইছে?
না না, আমার ছেলে মানে মেয়েটার প্রতি বীতশ্রদ্ধ হয়ে যে অত্যাচারিত হতে হতে ডিভোর্স ফাইল করে দিয়েছে।
করেছে?
আমরা, হ্যাঁ, আমরা চাইছি না যে একটা নাতনি আছে তো।
ও আচ্ছা আচ্ছা, ভালো বলেছেন, অত্যন্ত মর্মস্পর্শী। কি করবেন?
আমি আপনাকে একটা জিনিস বলি দাদা, সেটা হচ্ছে যে ডিভোর্স ফাইল আপনার ছেলের বউ করে ফেলেছে, আপনার ছেলের জায়গাটা জুন মাস পর্যন্ত খুব খারাপ ছিল, আজকে জুলাই 19 তারিখ, মানে 19 দিন পেরোলো।
না আমি
তো সেখানে দাঁড়িয়ে আপনার ছেলের বর্তমান সময় যদি প্রতিকার প্রতিবিধান করা যায় তাহলে এই সংসারটা টিকে যাওয়ার একটা জায়গা কিন্তু রয়েছে।
কারণ নাতনি আছে বলছে,
একদম আপনি ছেলেকে একটা প্রতিকার প্রতিবিধান করান ইমিডিয়েটলি, এবং বৌমার সাথে আপনি একটু ঠান্ডা মাথায় আপনারা পরিবারের সবার সাথেই
হুম হুম হুম
বসবার চেষ্টা করে
বসে একটু কথা বলার চেষ্টা করুন। যদি প্রয়োজন হয় মধ্যবিত্ত কাউকে বসান, যেমন মধ্যস্থ যিনি করতে পারবেন, কোনো কাউন্সিলর হতে পারে, কোনো ক্লাব হতে পারে, অথবা আন্ডার টেবিল বৈঠক করুন উকিলের সাথে।
না।
কারণ হচ্ছে লাস্ট একটা চান্স নেওয়া যেতে পারে আমার মনে হচ্ছে, আফটার taking remedy, after taking remedy.
সেটাতে কাজ দিতে পারে।
অবশ্যই। ধন্যবাদ সঙ্গে
আচ্ছা, আরেকটা কথা বলি যে রামপুরহাট, উনি যাচ্ছেন রামপুরহাটে 3রা অগাস্ট।
অগাস্ট।
আপনি পারলে রামপুরহাটে ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। দেখুন ফোন নাম্বার যাচ্ছে তলায়। খুব চমৎকার আজকে প্রোগ্রামটা যাচ্ছে, কিন্তু সময় তো টুকটুক করে শেষ হয়ে এলো। পার্টলি কিছু প্রশ্ন করে ফেলি। তুমি একটা ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ, যেটা আজ বলে না চিরকালই, সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীর ব্যাপারে তোমার একটা ইনিশিয়েটিভ ব্যাপার থাকে যে ভাই টাইমলি আসলে দেখে দেবো। তো এবার যে কোভিডের সময় যে কোভিড হবে সেটা তো সমস্ত লোকই এফেক্টেড হচ্ছে, যা তুমি বললে।
একদম একদম।
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে জয়েন্টের রেজাল্ট দেরি হচ্ছে, যে জয়েন্টে 1 নম্বরে যাবে তারও সাফার করছে, যে জয়েন্টে চান্স পাবে না সেও সাফার করছে, সে বেচারা কোনো কলেজে ভর্তিও হতে পারছে না। তো এই টোটাল দুটো জায়গা, এটা দায়িত্বটা খানিকটা তোমাকে নিতে হবে, খানিকটা না পুরোটাই নিতে হবে যাদের যাদের এই অবস্থা।
হুম
আচ্ছা, দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে বিজনেস আসপেক্টে দুর্গাপুজো আসছে, এই যে কালী পুজো আসছে, কৌশিকী অমাবস্যা, ব্যবসা খারাপ প্রত্যেকেরই অল্প বিস্তর খারাপ, এটাকে রেকটিফাই করতে গেলে বা একটু ভালো ব্যবসার ফোন এসছে, তাহলে তুমি তাদের সঙ্গে আছো।
হুম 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 একদমই আছি। সব থেকে আগে এগুলো রেকটিফাই করবার জন্য প্রথমে স্টুডেন্টদেরকে বারবার বলবো, সঠিক টাইমে আপনারা প্রথমে বিচার করান। বিচার করে আপনার সাবজেক্ট, আপনার স্ট্রিম, আপনার জোন এগুলো চুজ করুন। 2 নম্বর যেটা সেটা হচ্ছে ব্যবসা। যারা ব্যবসা করছেন তারা সঠিক সাবজেক্টটা চুজ করুন, যে আপনার ব্যবসায় কোন ধরনের সাবজেক্টের উপরে ব্যবসা করলে ভালো ফল দেবে। আপনার সামনেই পুজো আসছে বলে আমার কাপড়ের ব্যবসা রয়েছে, রমরমা কাপড়ের ব্যবসা চলবে তা কিন্তু নয়। আপনার সাবজেক্ট যদি লিকুইড হয় তাহলে আপনি সলিড ফর্মে যদি চান তাহলে একেবারেই আপনি লসে রান করবেন।
হবে না।
হ্যাঁ, যত টাকাই আপনি ইনভেস্ট করুন না কেন। এবারে প্রথমত হচ্ছে এই সাবজেক্টগুলো চুজ করা, প্রথম জায়গাটা হচ্ছে বিচারের জায়গা, এবং তারপরে হচ্ছে বিচারের পর তার প্রতিকার প্রতিবিধানের জায়গা। মোক্ষম টাইম কৌশিকী অমাবস্যা এই অগাস্ট মাসেই রয়েছে। যেখানে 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 আমি চেম্বার করছি, যে যে জায়গাগুলোতে পৌঁছচ্ছি সেগুলো কৌশিকীর আগে একবারই চেম্বার হবে। আপনারা কাইন্ডলি যোগাযোগ করবেন, কারণ কৌশিকীর জন্য সারা বছর মানুষ বসে থাকেন, আর কৌশিকীর জন্য কিন্তু চেম্বারে ভিড় হয়, আগে থেকে বুকিং না করলে সেই চেম্বারে সিট পাওয়াটাও কিন্তু মুশকিল। আপনারা ভাববেন সন্দীপ আবার রিপিট করবে, অনেক চেম্বারে রিপিট আর হচ্ছে না কিন্তু কৌশিকীর আগে। সুতরাং ডেটগুলো ফলো করুন, নাম্বারগুলো ফলো করুন।
কাজেই আর অনলাইন তো আছেই, অনলাইনে যোগাযোগ করবেন, ফোন নাম্বার যেটা গেছে অনলাইনে যে যে কোনো প্রান্ত থেকেই যোগাযোগ করবেন।
একদমই তাই,
তো সন্দীপের বক্তব্যটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের বাইরের লোকেদেরকে তিনি প্রায়োরিটি দেন বেশি অনলাইন।
অনলাইনে, বিশেষ করে অনলাইনে।
হ্যাঁ, অনলাইন। তো আজকের মতন শেষ করতে হচ্ছে, কিন্তু আবারও আপনাদেরকে বলি যে এই অনুষ্ঠানের কিন্তু একটা বৈশিষ্ট্য আমরা আজকে দিতে চেষ্টা করলাম, সেটা হচ্ছে ছাত্রছাত্রীদের একটা দুর্ভোগের জায়গা যেটা তৈরি হয়েছে সেইটা কিন্তু সন্দীপ শাস্ত্রী দেখবেন। যে কোনো ধরনের ছাত্রছাত্রীদের বাবা মারা দেখছেন বসে আজকের বাজারে, সেটা আপনারা সরাসরি যোগাযোগ করবেন। একবার আসুন না, দেখুন না যে আপনার ছেলে মেয়ে বিগড়ে যাচ্ছে কি, রেজাল্ট খারাপ হচ্ছে কি, জয়েন্ট দিয়েছে কি, সামনের বছর হায়ার সেকেন্ডারি দেবে, একটু ভালো করতে চেষ্টা করুন না। এখন তো একটা দুটো বড় জোর। সুতরাং সেই জায়গাটা থেকে প্রত্যেক বুধবার দিন এবং বৃহস্পতিবার দিন আমরা বিকেল 3টে এবং শনিবার দিন ঠিক 12টার সময় ফিরে আসব। নমস্কার।
নমস্কার।